পূর্বে আমরা পারিবারিক আদালত আইনের পাঁচ ধারা অনুযায়ী যে সকল মামলা আদালতে দায়ের করতাম সেই সকল মামলা এখন আমরা আর আদালতে দায়ের করতে পারবো না। সেই সকল মামলা আমাদের আগে লিগ্যাল এইড অফিসে আবেদনের মাধ্যমে আপোষ নিষ্পত্তির চেষ্টা করতে হবে। পারিবারিক আদালতের পারিবারিক আদালত আইন অনুযায়ী আমরা বিবাহ বিচ্ছেদের মামলা, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা, দেনমোহরের মামলা, ভরণ পোষণের মামলা এবং সন্তানের অভিভাবকত্ব পাওয়ার জন্য যে সকল মামলা দায়ের করতাম সেই সকল মামলা এখন আমরা আর সরাসরি আদালতে দায়ের করতে পারবো না। এক্ষেত্রে আমাদের প্রথমে লিগ্যাল এইড অফিসে আপোষ নিষ্পত্তির জন্য আবেদন করতে হবে এবং সেখানে ওনারা যদি আপোষ করতে বা মধ্যস্থতা করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আদালতে মামলা দায়ের করতে পারবো।